হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কক্সবাজারের জনপ্রিয় লইট্টা ফ্রাই কিভাবে আমরা রেস্টুরেন্টে করে থাকি। আর এই রেসিপিটা নেওয়া হয়েছে আমার ওইখানকার এক লোকাল শেফ থেকে। তো ওরা কিভাবে তৈরি করে সেভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, ফার্স্টে এখানে আমি প্রায় ছয়শো গ্রামের মতো লইট্টা মাছ নিয়েছি। তো লইট্টা মাছগুলা ফ্রিজে থাকে, তো অনেক আইস থাকে, যার কারণে কিন্তু আমি অনেকক্ষণ পানি দিয়ে মাছগুলা কিন্তু আইস ছাড়িয়ে নিয়েছি। তো এবারে মাছগুলাকে আমি কাটিং করে নিব। প্রথমে আমি উপরের যেই ইয়াগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি, তারপরে পেটের দিক দিয়ে যেই বুড়িগুলো আছে সেগুলো ফেলে দিলাম। তো বন্ধুরা, এখন মাছগুলাকে আমি ছোট ছোট করে কেটে নিব। তো প্রথমে আমি একটা মাছকে দুই ভাগে ভাগ করলাম, তো আরেকটা মাছ নিলাম। তো একটা একটা করে এই মাছগুলাকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা ঠিক এরকম ছোট করে আমার মতো কেটে নেওয়ার চেষ্টা করবেন, মানে ফিঙ্গার সাইজের চেয়ে একটু ছোট কাটার চেষ্টা করবেন, তাহলে লইট্টা মাছগুলো ফ্রাই সুন্দর হবে এবং খেতে অনেক ভালো লাগবে। তো মোটামুটি মাছগুলা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। তো মাছগুলো ভালো করে ওয়াশ করতে হবে, তার জন্য কিন্তু আমি প্রথমেই দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিব অল্প একটু ভিনেগার। তো বন্ধুরা, লবণ আর ভিনেগার দিয়ে কিন্তু মাছগুলো ভালোভাবে ওয়াশ করে নিতে হবে, যেহেতু এই মাছগুলো অনেকদিন ফ্রিজে থাকে। এই মাছগুলো যারা ধরে তারা কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ দিনের মতো নদীতেই থাকে। তো ওই সময়টা তারা কিন্তু মাছগুলো ফ্রিজিং করে রাখে, তারপরে মার্কেটে আসে। তো মার্কেটে আসলে কিন্তু মাছগুলা অনেকদিন ফ্রিজ হয়ে যায় মোটামুটি, তার জন্য কিন্তু মাছগুলো আমাদেরকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো বন্ধুরা, ভালো করে মাছগুলা ওয়াশ হয়ে গেলে তারপরে ভালো করে চিপ দিয়ে মাছের যে পানিগুলো আছে সেগুলা ভালো করে চিপড়িয়ে নিবেন, যাতে করে মাছে কোনো এক্সট্রা পানি না থাকে। মাছে যদি পানি থাকে তাহলে কিন্তু আপনাদের মাছের যে মশলাটা দিবেন সেটা কিন্তু পারফেক্ট টেস্টটা আসবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো কিছু ম্যারিনেশন করার আগে ভালোভাবে পানিটা নিগড়িয়ে নেওয়ার জন্য। তো আমি মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি অল্প একটু ফিশ সস, যেহেতু ফিশ আইটেম তৈরি করব তো একটু ফিশ সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। আর এই মাছগুলাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ডিম। একটা ডিম ভেঙে ভালো করে ডিমটাকে ফেটে নিতে হবে। তো আপনারা ঠিক ভালো করে এভাবে ফেটে নেওয়ার চেষ্টা করবেন। তো ডিমটা ফেটা হয়ে গেলে তারপরে মাছের ভিতরে দিয়ে দিবেন। তো আমি একটা ডিম এখানে পুরা ইউজ করি নাই, অল্প একটু ইউজ করছি। মানে এক কথায় পরিমাণ মতো ইউজ করতে হবে, বেশি ইউজ করা যাবে না, আবার কম ইউজ করা যাবে না, যতটুকু লাগবে ততটুকু ইউজ করতে হবে। তো এবারে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে দিলাম অল্প একটু। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু মাছটা কিন্তু অনেক ক্রিস্পি হবে, তো আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার। তো দিয়ে দিলাম অল্প একটু শুকনা মরিচের ফাঁকি, যাতে করে মাছটা যখন খাবেন একটু স্পাইসি স্পাইসি লাগে। তো শুকনা মরিচটা আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, তবে আমরা যেহেতু বাঙালি একটু স্পাইসি লাইক করি, তার জন্যই কিন্তু আমি শুকনা মরিচের ফাঁকিটা দিলাম। খাওয়ার সময় একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। তো মোটামুটি মাছটা কিন্তু আমি ম্যারিনেশন করে নিয়েছি। তো মোটামুটি দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো বন্ধুরা, এবারে মাছগুলো ফ্রাই করার জন্য একটা কড়াইতে আমি তেল ধরে নিচ্ছি, প্রায় এখানে এক লিটারের মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে মিডিয়াম হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটু চুলার হিটটা লো করে তারপরে মাছগুলো ছাড়তে হবে। তো দেখেন আমি তেলের হিটটা কিন্তু লো করে তারপরে আস্তে আস্তে মাছগুলো ছাড়তেছি। যদি আপনারা হাই হিটে ছাড়েন তাহলে কিন্তু মাছগুলা ওভার ফ্রাই হয়ে যাবে, ভিতর হবে না, উপরে পুড়ে যাবে। তো আপনারা মাছ ভাজার সময় অবশ্যই প্রথমে তেলটাকে ভালো করে হিট করে নেবেন, তারপরে একটু লো করে তারপরে মাছগুলা ছাড়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের মাছগুলা ভিতরে এবং বাহিরে সমান তালে ক্রিস্পি হবে। তো এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মাছগুলো ফ্রাই করেছি। একটু সময় নিয়ে ফ্রাই করবেন লইট্টা মাছটা। লইট্টা মাছটা ক্রিস্পি হইতে একটু সময় লাগে। তো মোটামুটি মাছগুলা কিন্তু আমার ক্রিস্পি হয়ে গিয়েছে, তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু উঠিয়ে নিচ্ছি মাছগুলা। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো বিকালবেলা আপনারা এই লইট্টা ফ্রাইটা স্ন্যাক্সে কিন্তু খেতে পারেন ফ্রাই করে, খুবই ভালো লাগবে। তো মোটামুটি মাছগুলা হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা বাসায় লইট্টা মাছগুলো ফ্রাই করতে পারেন, খুবই সুন্দর একটা রেসিপি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। তো আপনারা যে কোনো সস দিয়ে, গ্রিন সস দিয়ে বা টমেটো সস দিয়ে কিন্তু এই মাছটা খেতে পারেন। তো গ্রিন সস এবং টমেটো সস দিয়ে কিন্তু এই মাছটা খুবই সুস্বাদু। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করার চেষ্টা করবেন।